Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। নিজের নামে গরুর নাম, যা বললেন জায়েদ খান, বিস্তারিত জানিয়ে দিব। কোরবানির ঈদ কেন্দ্র করে জমে ওঠে পশু বিক্রির হাটগুলো। আর এই হাটে প্রায় দেখা যায় পশুদের নাম রাখা হয় সেলিব্রিটিদের নামে। এ প্রসঙ্গে সম্প্রতি মন্তব্য করেছেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক জায়েদ খান। সংবাদ মাধ্যমে জায়েদ খান বলেন, আমার নাম যখন চারদিকে ছড়িয়ে পড়ে আর সে নামকে কাজে লাগিয়ে যদি কেউ জীবনে ভালো কিছু করতে চায়, দুটো টাকা ইনকাম হয়, লাভবান হয়, করুক না, আমার এতে কোনো সমস্যা নেই। জায়েদ আরও বলেন, কোরবানির হাটে প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে, করুক, একজন শিল্পীর ক্ষেত্রে এটা হয়, ব্যাপার না। এর আগে আরও সেলিব্রিটিদের নামের ক্ষেত্রেও এমন হয়েছে দেখেছি। বিষয়টাকে কিভাবে দেখছেন জায়েদ, এমন প্রশ্নে নায়ক বলেন, আমার নাম ব্যবহার করে আমার কাঁধের ওপর ভর করে কেউ যদি ভালো কিছু করতে চায়, এটাকে আমি নেগেটিভভাবে দেখি না, কারণ নেগেটিভভাবে দেখলে আমি আমার কাজে মনোযোগ দিতে পারবো না। কোরবানির পশুর হাট নিয়েই আমার পড়ে থাকতে হবে। গরুর নাম প্রসঙ্গে জায়েদ খান বলেন, কোনো শিল্পী বেশি জনপ্রিয় হলে বাজারের কাটতির জন্য বিক্রেতারা গরুর নামে সেলিব্রিটির নাম ব্যবহার করে, আমি এটা দোষের মনে করছি না। এরপরে নিজের জীবনের একটি কোরবানির ঈদের ঘটনা জায়েদ খান সবার সঙ্গে শেয়ার করেন। বলেন, একবার কোরবানির ঈদের জন্য একটি ছাগল কিনে গাড়ির পিছনে ওঠায়, আমার ড্রাইভার না বুঝে গাড়ির ওই দরজা খুলে দেয় আর ছাগলটা সুযোগ পেয়ে লাফ দিয়ে বাজারের ভেতরে দৌড় শুরু করে। এ সময় একটু মুচকি হেসে জায়েদ বলেন, যেহেতু সেলিব্রিটি তাই ওই সময় ছাগল ধরতে আমি তো আর পিছু নিতে পারছি না, আমার ড্রাইভার ছাগলটা ধরতে দৌড় দিতে শুরু করে, এদিকে মেইন রাস্তায় গাড়ি স্টার্ট দেয়া, এমন অবস্থায় আমি গাড়িতে বসে আছি, সে এক অন্যরকম অভিজ্ঞতা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।